নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Career Plus তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। বন্ধুরা, WBPSC miscellaneous preliminary পরীক্ষার Official Answer Key প্রকাশিত হয়েছে। তোমাদের জন্য একটি সুখবর, পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের আসতে হবে। এখানে তোমরা হোয়াটস নিউয়ের এখানে ভিউ অলে ক্লিক করবে, ক্লিক করার পর তোমরা সবার উপরে দেখতে পারবে। তার আগে বলে রাখি, এটা আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দিয়েছি। তোমরা ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, সেখানে এই অফিসিয়াল অ্যান্সার কির পিডিএফটি তোমরা পেয়ে যাবে। এছাড়াও অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা ডাউনলোড করতে পারবে। এবং আমরা পিএসসি মিসলেনিয়াস এবং ক্লার্কশিপের জন্য একটি ডেসক্রিপটিভ ব্যাচ অর্থাৎ মেনের ব্যাচ ওপেন করেছি, যেটার ভর্তি বর্তমানে চলছে। তো সেই ব্যাচে ভর্তি হতে চাইলে তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই যুক্ত হয়ে যাও, সেখানে সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ Official Answer Key P S C miscellaneous পরীক্ষার। বন্ধুরা, অনস্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ নয় বারো দু হাজার চব্বিশ নাম্বার। এখানে আমরা দেখতে পাচ্ছি মিসলেনিয়াস সার্ভিস রিক্রুটমেন্ট এক্সাম দু হাজার তেইশ প্রিলি এক্সাম হয়েছিল পনেরো নয় দু হাজার চব্বিশ। অ্যাডভার্টাইজ নাম্বার এগারো স্ল্যাশ দু হাজার তেইশ। এখানে একশোটি প্রশ্নেরই উত্তর দেওয়া রয়েছে। তো তোমরা এগুলো দেখে নাও, মিলিয়ে নাও। মিলিয়ে নেওয়ার পর তোমাদের স্কোর কত হচ্ছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। সকলের স্কোর জানার পরেই কিন্তু আমরা কাট অফ একটা প্রেডিকশন করতে পারবো, ঠিক আছে? তো তোমরা অবশ্যই অফিসিয়াল অ্যান্সারকে মিলিয়ে স্কোর কত হচ্ছে সেটা অবশ্যই জানাবে। এবং প্রত্যেকটা ভুল প্রশ্নের জন্য কিন্তু জিরো পয়েন্ট ফাইভ জিরো কাটা যাবে, ঠিক আছে? জিরো পয়েন্ট ফাইভ জিরো কাটা যাবে, ওয়ান ফোর্থ, অর্থাৎ জিরো পয়েন্ট ফাইভ জিরো প্রত্যেকটা ভুল উত্তরের জন্য কাটা যাবে। চারটে ভুল উত্তরের জন্য দু নম্বর কিন্তু কাটা যাবে। তো এটা কিন্তু অবশ্যই ভালো মতো চেক করবে তোমরা। তোমরা কমেন্ট বক্সে জানাবে কতগুলো ঠিক হলো, কতগুলো ভুল হলো, সেটা জানাবে। তারপর আমরা বুঝে যাবো যে তোমাদের স্কোর কত হচ্ছে, ঠিক আছে? তো এইভাবে তোমরা অবশ্যই মিলিয়ে নাও, মিলিয়ে নেওয়ার পর কত হচ্ছে সেটা জানিও। এবং তার সাথে ভিডিওর ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। এবং আমাদের ডেসক্রিপটিভ ব্যাচে যুক্ত হতে চাইলেও ভিডিওর ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে বা টেলিগ্রামেও তোমরা আমাদের জয়েন হতে পারো, সেখানে সমস্ত ডিটেলস পেয়ে যাবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।